বদলে যাওয়া কলকাতা ময়দানের নানান অজানা কাহিনী, আইএসএল এর মঞ্চে দুই প্রধানের পদার্পণ, দুই প্রধানের সঙ্গে তাদের ইনভেস্টারদের চুক্তি সংক্রান্ত নানান বিতর্কিত তথ্য, ময়দানি রাজনীতি, রাজনীতির ময়দান, সবকিছু নিয়েই লেখক শ্যামসুন্দর ঘোষের বই ময়দানের অজানা কাহিনী। Allsport Publication-এর এই বই প্রকাশিত হল এদিন প্রেস ক্লাবে। এই বই প্রকাশ উপলক্ষে এদিন প্রেস ক্লাবে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ ভট্টাচার্য, অমিত ভদ্র, অতনু ভট্টাচার্য, অলোক মুখার্জির মতো প্রাক্তন ফুটবলার থেকে শুরু করে চন্দন রায়চৌধুরী, শ্রেণিক শেঠের মতো বিশিষ্ট ব্যক্তিরা। নিজের বইয়ের বিষয়বস্তু নিয়ে নানান কথা জানালেন লেখক নিজে।
এই বইতে আপনারা পড়বেন, আমি পড়তেও পারি কিন্তু অনেক কিছু বলতে হবে বলছি না। সন্তোষ ট্রফি খেলতে কোচ হয়েছিল বিশ্বজিৎ ভট্টাচার্য। কলকাতা আমরা যখন কভার করতাম, তোরা সবাই দেখেছিস সন্তোষ ট্রফি করতাম। এখন এই যে জিনিসগুলো হচ্ছে, আমি দেখলাম বেঙ্গল সন্তোষ ট্রফি খেলছে, অন্য স্টেটে কোনো রিপোর্টার নেই। আমি জিজ্ঞাসা করলাম যে এটা কিভাবে হচ্ছে বিশ্বজিৎ? বিশ্বজিৎ তখন আমায় বলল, আনন্দ তোরা কতদিন বিশ্রাম করছিস? আমি একটু তুই তোকারি অনেককেই বলি প্লেয়ারদের, তো ওদের ছোটবেলা থেকে দেখছি তো ওদের খেলোয়াড় জীবন।